এই গল্পটা আমার জীবনের এক অদ্ভুত এবং অনেকটাই দুঃখজনক অভিজ্ঞতার গল্প। বিয়ের পর কিছু ঘটনা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। বিয়ের দিন সব কিছু ছিল স্বপ্নের মতন। পরিবার, বন্ধু বান্ধব, হাসি আনন্দে ঘেরা একটি সুন্দর দিন। ভাবিনি সেই হাসি আনন্দ খুবই দ্রুত আমার জীবন থেকেই শেষ হয়ে যাবে। আমার বিয়ের ৩ দিনের মাথায় আমি আমার স্বামীর একটা পুরনো অ্যালবাম দেখতে পাই, আর সেই অ্যালবামে আমি এমন একটা জিনিস দেখতে পাই যা দেখে আমি নিজেকে আর সামলাতে পারলাম না। আমার পুরো দমেই একটা ধাক্কা লেগে যায়। আমি সেই অ্যালবামে একটা মেয়ের সাথে আমার স্বামীর ঘনিষ্ঠতার কিছু ছবি দেখতে পাই। আমার মন যেন এক ধাক্কে কেমন স্তব্ধ হয়ে গেছে। আমি বিশ্বাসই করতে পারছি না। কৌতূহলের চাপা দিতে না পেরে আমি তাকে জিজ্ঞেস করি, এটা কি? আর তখন সে আমাকে যা বলল সেটা আমাকে আরও হতভম্ব করে দিয়েছিল। তখন বুঝে উঠতে পারছিলাম না কি করব এখন। কিছুক্ষণ চুপ থাকার পর নিজের মনকে বোঝানোর চেষ্টা করি, ভাবি হয়তো এই সব কিছু মেনে নিয়ে আমি এগিয়ে যেতে পারবো। কিন্তু মনে একটা প্রশ্ন থেকেই যায়, কেন এই গোপনীয়তা? এই ঘটনার পর থেকে আমি ভাবতে বাধ্য হই যে সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস ও সততা। হয়তো আমরা অনেক কিছুই ভুলে নতুন করে শুরু করতে পারি, কিন্তু সত্য কখনো লুকিয়ে রাখা যায় না। আমার গল্প হয়তো অনেকের জন্য শিক্ষার মতন হবে। আজকে আমার সাথে যা হয়েছে এই ঘটনাটা অন্য কারোর সাথেও হতে পারত। তবে আমরা মেয়েরা অনেক কিছু মানিয়ে নিই, অনেক কিছু সহ্য করে যাই, মুখ বুজে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, কিচ্ছু বলার সাহস থাকে না। একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় তখন সে মা বাবার বাড়ি থেকেও পর হয়ে যায়। তখন তার মা বাবা তাকে শুধু একটাই বোঝাতে থাকে যে এই বাড়িটা এখন আর তোমার না, এটা তোমার বাড়ি না, তোমার বাড়ি হচ্ছে তোমার স্বামীর বাড়ি। আসলে একটা স্বামী সন্তান নিয়েই একটা মেয়ের পরিবার। আমি মনে করি অনেকেই বলে যে মা বাবার বাড়ি হচ্ছে তোমার নিজের বাড়ি আর স্বামীর বাড়ি হচ্ছে মা পরের বাড়ি। কিন্তু আমি যেটা মনে করি, মা বাবার বাড়ি হচ্ছে পরের বাড়ি আর স্বামীর বাড়িই হচ্ছে নিজের বাড়ি। কারণ মা বাবা যখন বিয়ে দিয়ে দেয় সেই মেয়েটা পর হয়ে যায় আর স্বামীর খুব আপন হয়ে যায়। তো সারাটা জীবন সেই স্বামীর ঘরেই থাকতে হয়, ছেলে সন্তান সবাইকে নিয়ে একটা পরিবারের সাথে যুক্ত হয়ে। কিন্তু আমি মনে করি যে মা বাবার বাড়িটাই পর আর স্বামীর বাড়িটাই হচ্ছে আপন।
তো বন্ধুরা, আজকের এই গল্পটা আমার জীবনের সাথে কোনো প্রকারই যুক্ত নয়। এটা হচ্ছে কিশোরগঞ্জের এক আপুর কাছ থেকে শোনা তার নিজের গল্প, নিজের কাহিনী। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন আল্লাহ হাফিজ।